আজকে এইচএসসি টোয়েন্টি সেভেনের রেজাল্ট দিয়েছে, আর আমাদের কাছে পাওয়া একটা রেজাল্ট হলো এটা, হ্যাঁ, যার কি, যার ছয় সাবজেক্টে ফেল। তোমাদের অনেকের মনে হচ্ছে না যে আজকে তো সাতাশের রেজাল্টই দেয়নি, আপু কি পাগল হয়ে গিয়েছে? না, পাগল হইনি। এটা কিন্তু হতে পারে দুই বছর পর তোমাদের কারো একটা রেজাল্ট ঠিক এইরকম, কেমন, যার ছয় সাবজেক্টে ফেল। তাই তোমাদের বলা হচ্ছে যে ছয় সাবজেক্টে ফেল করলে আসলে কেমন লাগে। হ্যাঁ, তো অনেকে এর মধ্যে স্ক্রল ডাউন করে চলে গিয়েছো, গিয়েছো না? তোমাদের অনেকেরই মনে হয় যে আপু কেন এত পড়ার কথা বলে, কেন এত বলে যে ভিডিও দেখো, বা কেন এত টিপস দেয়, কেন এত ট্রিক শেয়ার করে, কেন অনেকের কাছে বিরক্ত লাগে। তো তোমরা যারা স্ক্রল ডাউন করে গিয়েছো তাদের জন্য বেস্ট অফ লাক, তারা রেডি থাকো এই ধরনের একটা রেজাল্ট হাতে পাওয়ার জন্য। আর যারা এখনও আছে তোমাদের জন্য চলো বলি আসলে কি করলে বা কি হলে এরকম রেজাল্ট থেকে বের হতে পারবে। তো এখন তোমাদের দুইটা টিম এই মুহূর্তে, তোমাদের বড় যে আপু বা ভাইয়ারা রয়েছেন তাদের কি দুইটা টিম রয়েছে না? টিম জিপিএ ফাইভ এবং টিম যারা একটু খারাপ রেজাল্ট করেছো, একটু তোমাদের আশানুরূপ রেজাল্ট হয়নি, তারাও কিন্তু কি বলবো, তারাও কিন্তু তাদের যে ডিজায়ার সেটার থেকে তোমরা একটু সরে গিয়েছো, ট্র্যাকলেস। হ্যাঁ, তো এখন তাদের একদম রিয়ালিটিটা কি, তাদের সিনারিও কি এই মুহূর্তে চিন্তা করো তো, যে ফ্যামিলি থেকে খোঁটা শুনতে হচ্ছে, তাদের ফ্রেন্ডের কাছে মুখ দেখাতে পারছে না, বা তারা এই যে ফেসবুক স্ক্রল ডাউন করছে, তখন কি হচ্ছে, দেখছে যে আমার অমুক বান্ধবী তো জিপিএ ফাইভ পেয়েছে, আমার অমুক বন্ধু তো জিপিএ ফাইভ পেয়েছে, এত ভালো রেজাল্ট করেছে, কিন্তু আমি কি করেছি, আমি একদম ফুল, একদম আমার ফেইলিয়ারের পিকে, আমি একদম ডিসঅ্যাপয়েন্ট আমার রেজাল্ট নিয়ে, কারো কাছে মুখ দেখাতে পারবে না। তোমার বাবা মাকে কি করছে, তোমারই কোনো আত্মীয় স্বজন বা ফ্রেন্ডসের মা বাবারা খোঁটা দিচ্ছে, মিষ্টি নিয়ে আসছে, কেমন লাগবে তখন? আর যারা টিম জিপিএ ফাইভ রয়েছো বর্তমানে, তারা কি করছো, তারা চিল করছো, তারা খুবই চিল মুডে রয়েছো, এবং তোমরা এখন যেরকম চিলে রয়েছো, সামনের দিনে কাজ করার জন্য কি করতে পারছো, কিন্তু একটা কিন্তু উদ্দেশ্য বা একটা কি বলবো ইন্সপিরেশন পেয়ে গিয়েছো যে আমি এখন এটা করতে হবে, তোমার আশা ভরসা আরো বেড়ে গিয়েছে যে আরো কিছু করতে হবে, আরো ভালো করতে হবে, তাই না? তো তোমাদের এখন আসলে ওদের কি রিয়ালিটি আর ওদের কি রিয়ালিটি, এইটাই আসলে বলবো। দেখো তোমাদের কি করতে হবে এখন থেকে, তোমাদের সামনে কিন্তু পরীক্ষা না, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম তোমাদের কিন্তু সামনেই কি হবে, পরীক্ষা হবে। তো অনেকেই মনে করো যে প্রথম থেকে কি পড়তে হবে, এত পড়ে কি হবে, এত পড়ে আমি কি করবো, এত সিরিয়াসনেস দিয়ে আমি কি করব। তো প্রথম থেকে যদি সিরিয়াসনেস না থাকে, প্রথম থেকে যদি ভালো না করতে পারো, তাহলে তোমাদের স্থানটাও কোথায় হবে, তোমাদের স্থানটাও হবে এই টিম ব্যর্থর সাথে। তোমাদের আমল নামাও থাকবে কয়েকদিন পর, কয়েক বছর পর, যে তোমার আমল নামা ডান হাতে থাকবে না বাম হাতে থাকবে, ভালো থাকবে না খারাপ থাকবে, এটা তুমি ডিসাইড করবে এখন সিরিয়াসনেস রাখার মাধ্যমে, এখন সিরিয়াস হওয়ার মাধ্যমে। তোমার এই সিনিয়র সিনারিওটা কি করতে হবে, তোমার নিজের ক্রিয়েট করতে হবে। এখন থেকে যদি ভালো না করো, এখন থেকে যদি পড়াশোনা রেগুলার না হও, এখন থেকে যদি তুমি সিরিয়াস না হও, এখন থেকে যদি তোমার পড়াশোনার প্রতি এখনও মনোযোগ না আসে, এই রেজাল্ট দেখার পরও যদি না আসে, তাহলে বলবো তোমার স্থান হতে যাচ্ছে কিন্তু এখানে। যারা এখন বসে কাঁদছে, যারা এখন অনেকেই সুইসাইড করছে, অনেকেই অনেক স্টেপ নেওয়ার জন্য ভাবছে, কিন্তু আসলে তুমি ভেবে দেখো, তুমি যত এক্সকিউজই দাও না কেন, তোমার যে জিনিসটা বা তোমার যে ব্যর্থতা সেটা কিন্তু ওটা কোনোভাবেই ঢাকে না। আমি বলছি না যে যারা একবার ব্যর্থ হয়েছিল তারা আর ভালো করতে পারবে না, কিন্তু চেষ্টার পরেও যদি তুমি ভালো না করতে পারো তাহলে কিন্তু সেটা তোমার দায় নয়। কিন্তু তুমি যদি চেষ্টাই না করো তাহলে কিন্তু সেটা সম্পূর্ণ তোমার দায়। এর জন্য কি করতে হবে, চেষ্টা করতে হবে। তোমরা কি করো, এখন থেকেই সিরিয়াস হও, এখন থেকেই তোমরা সিরিয়াসনেস মেনটেন করো, এখন থেকেই রুটিন করে পড়ো, এখন থেকেই তোমরা আস্তে আস্তে ভালো করে পড়া শুরু করে দাও। টপিক ওয়াইজ, টাইপ ওয়াইজ সব যে ডিটেলসগুলো তারা তোমরা এখন থেকে শুরু করে দাও। কেননা যারা এখন মজা করছে তারা কিন্তু এই ফ্রেজটা পার করে এসেছে, তারা কিন্তু রাত জেগে পড়েছে, তারা হয়তো নোট করেছে, তারা হয়তো চিল বাদ চিল করা বাদ দিয়েছে, তারা হয়তো কি করছে তাদের কোনো ফ্রেন্ডের হ্যাং আউট করা, কোনো রেস্টুরেন্টে খেতে যাওয়া, ঘুরতে যাওয়া বাদ দিয়ে পড়েছে বলে আজকে তারা চিল করছে। আর যারা ওই জিনিসটা বেছে নিয়েছিল চিল করা, ফ্রেন্ডের সাথে একটু আড্ডা দিই, একটু দুই মিনিট আড্ডা দিলে কি বা হবে, কি বা করবো, এই এই দুই মিনিট পরে আমরা পরে পড়ে নিব, তারা এখন এই টিমের মধ্যে রয়েছে। আরেকটা কথা, তোমাদের টেন্ডেন্সি হলো আজকে থাক কালকে পড়বো, এই বাকির নাম যে ফাঁকি, এটা তোমরা বুঝতে পারবে এই যে আজকের দিনে যখন তোমাদের রেজাল্ট দিবে কয়েক কয়েক দুই বছর পর, তখন তোমরা বুঝতে পারবে যে আসলে কি তোমরা করেছো। তো সময় থাকতে তোমরা কিন্তু অবশ্যই সিরিয়াস হয়ে যাও, অবশ্যই পড়ার টেবিলে বসে যাও এবং কি করো এবং পড়াশোনা নিয়ে আরও বেশি চর্চা করো, আরও বেশি প্র্যাকটিস করো, আরও বেশি সিরিয়াস হও, আরও বেশি কি করবো, আরও বেশি হলো পড়ার দিকে মনোযোগী হও। হ্যাঁ, তো তোমাদের জন্য থাকবে শুভকামনা যারা এখন থেকে সিরিয়াস হবা, যারা জিপিএ ফাইভে থাকবা, যারা তোমরা প্র্যাকটিস করবে, যারা তোমরা চেষ্টা করবা। আর যারা স্ক্রল ডাউন করে চলে গিয়েছো, যারা তোমাদের কাছে এটাও কি বলে এটা ম্যাটার করে না, তাদের জন্য আর কিছু বলার নেই। তো তোমার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, আসসালামু আলাইকুম।